দর্শক, এটি সরকারি একটি প্রতিষ্ঠানের পরিত্যক্ত ভবন, যেখানে নাকি বিভিন্ন মাদকাসক্ত ছেলেপেলেরা এবং বিভিন্ন রকমের অনৈতিক কাজকর্ম করে থাকেন এই ভবনের মধ্যে। চলুন আজকে আমরা দেখব এই ভবনের মধ্যে কী রকমের অবৈধ কার্যকলাপ তারা করে থাকেন, এটাই আজকে আমরা দেখব এই ভবনের মধ্যে ঢুকে। দর্শক, তো দেরি না করে চলুন আমরা এই পরিত্যক্ত ভবনের মধ্যে কি কি অসামাজিক কার্যক্রম করা হয় সেটাই দেখব। আসুন আমাদের সাথে। দর্শক, ঢুকতেই কোনো একটা বাথরুমের মধ্যে বিভিন্ন ধরনের নেশার সরঞ্জাম দেখতে পাচ্ছি আমরা। তো আশা করি শুধু এটাই না, দেখি আমরা আরও আগায় দেখি আর কি কি আছে এই পরিত্যক্ত ভবনের মধ্যে। দর্শক, আমার ডান পাশে যে রুমটা ঢুকতেছি এর মধ্যে যে সরঞ্জামাদি দেখা যাচ্ছে, আশা করি একজন প্রকৃত জ্ঞানশীল বা যারা জানে বোঝে তাদের আর বোঝানোর কিছু বাকি থাকে না যে এই রুমটার মধ্যে কী রকমের মানে নেশার দ্রব্য মানে গ্রহণ করা হয় বা যারা মাদকসেবী আছে তারা কত সময় এর মধ্যে এই নেশাগুলো করে থাকেন, মানে এটা আর বলার বাহুল্য বললেই চলে। তো দর্শক, আমরা মানে নিজেরাই সচেতন না একটা সরকারি দপ্তরের মধ্যে মানে কিভাবে করে প্রতিনিয়ত এই মাদকসেবীরা এরকম সরকারি ভবন হোক পরিত্যক্ত, সেটা তো দেখার মানে অবশ্যই দেখার দায়িত্ব রয়েছেন এখানের যারা কর্তৃপক্ষ আছেন তাদের। অথচ তাদের চোখে ফাঁকি দিয়ে কিভাবে এই মাদকসেবীরা এই একটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে একটা মানে এরকম একটা ভবনের মধ্যে এরকম মাদকের আখড়া বা বিভিন্ন অসামাজিক কার্যকলাপের মানে।
নমুনা রেখে যেতে পারেন। আমার যতদূর ধারণা, এখানে শুধু মাদক সেবন করাই না, এখান থেকে মাদক ব্যবসা, মাদক ট্রান্সফার, এখানে মানে কি বলবো আপনাকে, সব কিছুই হয়ে থাকে। এটা একটা নিরিবিলি স্থান বা স্পট বললেই চলে। তো দর্শক, আপনারা দেখেন এখানে কি কি আছে আর কি কি নাই। আপনারা নিজেরাই বিচার করবেন যে একটা সরকারি পরিত্যক্ত ভবন সেটা এভাবে কেমনে থাকে। আর এখানে তো যারাই নেশা করুক বা মাদক সেবন করুক বা বিভিন্ন অনৈতিক কার্যকলাপে যুক্ত থাকুক, তারা কিন্তু কেউ এই প্রতিষ্ঠানের না। অতএব এই প্রতিষ্ঠান কি দায়বদ্ধ না? দেখুন এই যেগুলা কি, দেখুন এগুলা দেখলেই সম্পূর্ণভাবে বোঝা যায়।
দেখছো?
প্রত্যেকটা রুম, এমন কোনো রুম নাই যে রুমে এরকম মানে নির্ভয়ে নির্ভয়ে এরা এখানে কাজ করে যাচ্ছেন, কর্তৃ মানে কর্তৃপক্ষের কোনো দৃষ্টি আকর্ষণ ছাড়াই। তো দর্শক দেখুন আর কি আছে, মুখে আর কিছুই বলবো না আপনাদের। এই শুধু আপনারাই কমেন্ট করে যাবেন যে এইখানে এই পরিত্যক্ত ভবনের মধ্যে কি কি হতে পারে আর কি কি হয়েছে বা কি কি হচ্ছে, এটার আমরা দ্রুত এর মানে পরিত্রাণ চাচ্ছি। এই বিষয়ে প্রতিষ্ঠান প্রধানের কাছে জানতে চাইলে তিনি বলেন, যদিও এটা আমাদের চোখের অগোচরে হয়ে থাকে, তবুও বাকি জীবনে যাতে ওই ভবনের মধ্যে তারা প্রবেশ করতে না পারে আমি সেই ব্যবস্থা করব। আপনারা কোনো চিন্তা করবেন না, ওই যেখান দিয়ে ঢোকে সেটা আটকানোর ব্যবস্থা করব।